নমস্কার বন্ধুরা, আমি মনীষা, @tubecooking চ্যানেলে আপনাদের স্বাগত। শীত তো পড়েই গিয়েছে, ঘি এবং চিনি মিশ্রিত গরম গরম হালুয়া খাওয়ার ভালো সময়। আজ আমি আপনাদের শেয়ার করব দক্ষিণ এশিয়ার একটি বিখ্যাত মিষ্টি খাবার মাখন্ডি হালুয়া। এর আরেকটি নামও রয়েছে ক্যারামেলাইজড সুজি হালুয়া। খুবই কম উপকরণের ব্যবহার, লাগে শুধুমাত্র উপাদানের সঠিক পরিমাপ এবং পদ্ধতির তাক। তাহলে চলুন শুরু করি। মাখন্ডি হালুয়া বানানোর জন্য 250 গ্রাম সুজি নিয়েছি। সুজিটা দুধ দিয়ে ভিজিয়ে নেব। এখানে আমি 250 গ্রাম সুজির জন্য 500 গ্রাম তরল দুধ ব্যবহার করছি, অর্থাৎ সুজির দ্বিগুণ দুধ লাগে। দুধ দেওয়ার সঙ্গে সঙ্গেই সুজি ফুলে গিয়ে গোটা তৈরি করতে শুরু করে, তাই সুজিতে দুধ দেওয়া মাত্রই চামচ দিয়ে গুলিয়ে নেবেন আর গোটাগুলো ভেঙে দেবেন। সুজিটা মোটামুটি 30 মিনিট দুধে ভিজিয়ে রাখবো। হাতে কম সময় থাকলে 15 মিনিট হলেও চলবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। হালুয়া তৈরি করতে গিয়ে ঘিয়ের কৃপণতা না করাই ভালো, না হলে সেই টেস্টটা পাবেন না। 250 গ্রাম সুজির জন্য 250 গ্রাম ঘি গরম করে নেব, সঙ্গে 250 গ্রাম চিনি। এখন 225 গ্রাম ঘি গরম করে নিয়েছি এবং রান্নার শেষে আরও 25 গ্রাম ব্যবহার করব। ঘি এবং চিনি মিশিয়ে ক্যারামেলাইজড বা লালচে না হওয়া পর্যন্ত রান্না করব। তাহলে সুজি, চিনি এবং ঘি তিনটিরই পরিমাপ একই থাকবে। চিনিটা সঙ্গে সঙ্গেই ক্যারামেলাইজড হবে না, সামান্য জল ব্যবহার করতে হবে, তবেই ব্যাপারটা ঠিক হবে। এই পদ্ধতিটি চলবে একদম লো টু মিডিয়াম ফ্লেমে 10 থেকে 12 মিনিট। চিনিটা দেখুন পুরোপুরি গলেনি, তবে অর্ধেকটা গলে গেছে। এটা রান্না হোক, চলুন অন্যদিকে দেখে নিই সুজিটা ভিজে গেছে কিনা। সুজিটা দেখুন অনেকটাই ফুলে গিয়েছে দুধের মধ্যে এবং দুধটাও বেশ ঘন হয়ে এসেছে। কনস্ট্যান্ট স্প্যাচুলা চালাতে হবে, না হলে চিনি ঘিয়ের মধ্যে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এতে পোড়া পোড়া গন্ধ আসতে পারে। এই কালারটা একদম পারফেক্ট, এর থেকে বেশি যেন না হয়। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে হালকা ঠান্ডা করে নিয়ে দুধ ও সুজির মিশ্রণটাকে আস্তে আস্তে ঢেলে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে এখনও লোয়ে রাখতে হবে, অনবরত খুন্তি নাড়তে হবে, বন্ধ করলে চলবে না। সুজিটা চিনির মধ্যে দেওয়া মাত্রই লাম্প তৈরি হতে পারে, চিন্তা করবেন না, কনস্ট্যান্ট নাড়লে সেটা আর হবে না। অনবরত নাড়ার ফলে সুজিটা ঘিয়ের সঙ্গে মিশে গিয়ে রান্না হতে থাকবে এবং গোটা ভাব কমিয়ে দেবে।
বন্ধুরা, আমার রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর বেল আইকনে অল নোটিফিকেশান অন করে নিলেই আমার সমস্ত কুকিং আপডেটস পেয়ে যাবেন। পুরো রান্নাটাই গ্যাসের লো টু মিডিয়াম ফ্লেমে হবে। দেখুন সুজিটা ধীরে ধীরে শুকোতে শুরু করেছে। সুজি থেকে আস্তে আস্তে ঘি ছাড়তে শুরু করলেই বুঝবেন 80% রান্না হয়ে গেছে। আমার চ্যানেলে এই সুজির হালুয়া ছাড়াও অন্যান্য মিষ্টির রেসিপি রয়েছে, সেগুলো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক শেয়ার করে দেব, চেক করে নেবেন। আশা করি ভালো লাগবে। প্যানের গায়ে যখন হালকা হালকা ঘি লাগতে শুরু করবে তখনই দেব 25 গ্রাম কিশমিশ, 20 গ্রাম কাজু বাদাম, 15 গ্রাম কাঠবাদাম কুচি। ড্রাই ফ্রুটসগুলো আগে ভেজে নিয়েও দিতে পারেন অথবা কাঁচাও দিতে পারেন। কাঁচা দিলেও কোনো অসুবিধে নেই, সুজি থেকে বেরিয়ে আসা ঘিয়ে এগুলি ভাজা ভাজা হয়েই যায়। সুগন্ধের জন্য সামান্য এলাচ গুঁড়ো দিচ্ছি। বাকি 25 গ্রাম ঘি এই সময় যোগ করব। পরে যোগ করা ঘিটা হালুয়াটাকে আরও সুগন্ধি বানায়। এই রান্নায় উপকরণ খুবই কম লাগে, কিন্তু রান্নাটা শেষ করতে ধৈর্যের প্রয়োজন। যতক্ষণ সুজিটা ঝুরঝুরে না হচ্ছে ততক্ষণ খুন্তি দিয়ে নেড়ে যেতে হবে। লিকুইড দুধটা শুকিয়ে গেলেই ঝুরঝুরে হয়ে যাবে। আর ঝুরঝুরে হতে সময় নাই, মোটামুটি 20 থেকে 25 মিনিট। দেখুন ঝুরঝুরে হয়ে গেছে এবং ক্যারামেলের যে ডার্ক কালারটা বেশ ভালোভাবে চলে এসেছে। এই হালুয়া আপনারা ফ্রিজেও স্টোর করে রাখতে পারেন 7 দিন। তাহলে বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি মাখন্ডি হালুয়া বা ক্যারামেল সেমোলিনা শিরা, যাকে সুজি শিরাও বলা হয়। শীতের সন্ধেতে এই রকম গরম গরম হালুয়া পরিবেশন স্বাস্থ্যের পক্ষেও বেশ উপকারী। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো খান, সুস্থ থাকুন আর Tubecooking চ্যানেল দেখতে থাকুন। টাটা।